হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাইজিদ, প্যারামেডিক্যাল চিকিৎসক, ইন্টার্নশিপ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ট্যাবলেট হেলফিট। আমরা অনেকেই আছি চিকন স্বাস্থ্য নিয়ে চিন্তিত। আপনারা অনেকেই বলে থাকেন সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া কিভাবে মোটা হওয়া যায়। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। হেলফিট ট্যাবলেটটি কি করে নিয়মিত এক মাস খেলে এক মাসে আপনার শরীরের ওজন হবে চার থেকে পাঁচ কেজি এবং সেটি হবে স্থায়ী। সাথে আপনাকে নিয়মিত শরীরের যত্ন নিতে হবে এবং পর্যাপ্ত ঘুমাতে হবে। খাবারের রুচি কম, খাবারের অনীহা, তাদের খাবারের রুচি বাড়াতে সাহায্য করে এবং এটি আপনার চেহারার সৌন্দর্য বাড়াতে সাহায্য করে। এবং এই ট্যাবলেটটি সেবন করে অনেকেই স্থায়ীভাবে মোটা হয়েছেন। ট্যাবলেটটি এক থেকে দেড় মাস খেতে হবে, একটি করে রোজ একবার। নিয়মিত স্বাস্থ্য এবং চিকিৎসা বিষয়ে তথ্য পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন অথবা।